তো গাইস এখন আমরা ঢুকবো হচ্ছে গিয়ে ভূতের ঘরের ভিতরে। আসলে বাস্তব এটা হচ্ছে বাস্তবে না, এনে আসলে একটা ভূতের ঘরের একটা গেম আছে, এই গেমটা আমরা এখন সবাই মিলে খেলবো। আসেন।
আমার আত্মা কিন্তু ছোট, ভূতের ঘরে কিন্তু আমার সাউন্ড শুনলে আমার সমস্যা।
তোরে নিবো কেন? এটা কি
এই যে দেখতে পাচ্ছেন এখানে হরর মুভির সাউন্ড পাওয়া যায়, ঠিক আছে? কাকা এখানে ঢোকার টিকিট কত করে?
20 টাকা।
20 টাকা? 20 টাকা। জনপ্রতি 20 টাকা।
কারণ আমার একটু 50 টাকা দিয়ে দেন।
মানে কত মিনিট সময় সময় নাই কি? মানে
আচ্ছা, কয় মিনিট রাখবার সময়?
মানে আমি যতক্ষণ ঘুরে আসতে পারি নাকি?
আচ্ছা ঠিক আছে, না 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 ঠিক আছে।
নির্ধারিত কোনো সময় নাই না? 20 টাকা দিয়া।
আচ্ছা ওখানে কি অনেক অন্ধকার?
না না, এটা
এখন কি কোনো কম টম নাই?
না না না,
তিনজনে 60 টাকা রান, চারজনে 60 টাকা রান।
80 টাকা।
60 টাকা রাখা যায় না?
আচ্ছা 70 টাকা দেন।
আমরা তো দেশি লোক, আমরা এখানকার লোক, ঠিক আছে?
টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
60 টাকা নেন।
60 টাকা
তো আমরা 60 টাকা নিয়ে আমরা চারজন ফাইনাল করে ফেললাম টিকিট। আপনারা আমার সাথে থাকেন।
ঠিক আছে, খুচরা তো আছে 40 টাকা, 20 টাকা দাও দি চাচা।
আচ্ছা কাকা, এখানে গেলে কি বেশি ভয় পায়?
না না না, বলবা কেন?
40 ই দেন আমাকে। নিয়ে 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 দে দে দে।
যান।
টিকিট দিব না? টিকিট লাগবে না।
না, টিকিট লাগবো না, যান।
তো গাইস এখন টিকিট কেটে ফেলাম, অনেক জোরাজুরি করার পরে 60 টাকা দিয়ে 4টা টিকিট পাইছি। আর ভিতরে যাবো।
Horror movie, horror.
একটা টিকিট হইব তো কাকা?
আচ্ছা আমাদের একটা টিকিট দিল। এই তোমরা আগে যাও না, আগে যাও না।
আসলে ভিতরে ব্যাকগ্রাউন্ড সাউন্ড তো আপনি শুনতেই ভিতরে কঙ্কালের ভরা।
হরর মুভি, কাকা আমি কিন্তু ভয় পাই বাবা, তো আমাদের সাথে থাকেন। এই যে
লাইট না, লাইট জ্বালানো।
সাবধান।
আসলে আমি যেরকম ভাবছিলাম এটার ভিতরে কিছুই নাই। আমি যেরকম ভাবছিলাম এনে কিচ্ছুই নাই, খালি সুড়ঙ্গ। আমি যাইতেছি তো যাইতেই আছে।
ওই কাকা এই পাশে ওই পাশে যাবো, এটা কেমন না না না, এটা পুরো 2 নম্বর হইলো, 2 নম্বর।
আমি ওরা পচাইতাছি, তুই বাইরে আয়।
এই যে ক্যামেরায় দেখা যাচ্ছে আমাকে, এই যে কাকা।
আমি ওরা পচাইতাছি,
না না না, এটা হলো না। কাকা তুমি তো জানো,
আসলে গাইস এই যে দেখেন টিকিটটা যে কাটছে, আমি ভাবছি যে ভিতরে অনেক কিছু থাকতে পারে, এখানে আসলে কিচ্ছু নাই। আপনারা যদি আসেন অ্যাটলিস্ট এই ভূতের বাড়িতে আপনারা ঢুকবেন না।
দেখেন আমরা ওই পাশ দিয়ে ঢুকলাম, এই পাশ দিয়ে সুড়ঙ্গ একটা বের হলাম, আর কিচ্ছু নাই।
দিক দিয়ে আমি তো ভাবছি যে ভিতরে গেলে অনেক কিছু থাকবে।
আর আমিও তো ভাবছি, এখন দেখি আমরা ওই পাশ দিয়ে ঢুকলাম, এই পাশ দিয়ে শুধু একটা স্ট্রেট ফর রাস্তা
সাউন্ড বক্স লাগায়া মানে ভূতের আওয়াজ গুলা ছাড়ে দিতেছে, বকুল ভাই।
আর একটা সাউন্ড বক্স লাগাই রাখছে।
আর কিছু কঙ্কাল বানায় থুয়ে দিছে।
এটা পুরা কেউ যদি গজনিতে আসেন তাহলে এই বাটপাড়ার দালালে কেউ পড়বেন না, ঠিক আছে?
এই বাবু, এই
আপনার মনে করেন যে যার টিকিট কাটবেন সম্পূর্ণ ফাও, আপনি ওই মেন গেট দিয়ে ঢুকবেন, এখান দিয়ে বের হবেন, সর্বোচ্চ 3 মিনিটের একটা স্ট্রেট ফর রাস্তা, আর কিচ্ছু নাই।
ওই ভাই, আয় হইছে, আয়।
আয় আয়, বন্ধ কর।
না না কাকা, তুমি তো জানতা নাকি?
জানতামই তো, কিন্তু আমি যে বললাম তোরা তো শুনতো না।
তো চলেন এই যে আমরা আবার ঢুকতেছি ভিতরে।
পরে বুঝবা। অন্ধকার অন্ধকারে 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 যাবো,
অন্ধকারে অন্ধকারে গাইস, এখন আমরা অন্ধকারে যাবো, ঠিক আছে?
বন্ধ কর।
আমি আর আবু না, আমি আর আইতাম না, আমি আর আবু না, আমি আর আবু না, আল্লাহ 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 আল্লাহ।
কিন্তু
হুমা
ওই যে উঠাই মাঝে কত টাকা কত
আমি
আমরা ওই জন্য কঙ্কাল, ওই তো কঙ্কাল।
আমরা তো অনেক কিছু আছে।
আমি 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 আছে।